আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। প্রিয় ভিউয়ার্স, আমার ফলোয়ার যারা আছেন, আমি এখন ব্যাংকে আছি, আমাদের চৌমুহনী বাজার ইসলামী ব্যাংক এজেন্ট শাখা। এখানে খুব সুন্দর সেবা এবং পরিবেশটা খুব সুন্দর দেখেন। শামীম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম মাহবুব ভাই, ভালো আছেন?
ইনি একজন ব্যাংক কর্মকর্তা, সবসময় এখানে ব্যাংকে লেনদেন করি। তারপরে আমার একটা ব্যাংকের হচ্ছে আপনার কি পদ? আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? ইনি হচ্ছে ব্যাংকের
ইনচার্জ।
ইনচার্জ, উনি আমার জামাই হয় এবং খুব ভালো মানুষ। আমরা এখানে সবসময় ব্যাংকিং করি এবং খুব ভালো সার্ভিস দেয়।
চাচার একটা ইয়ে তুলে নেন, চাচা লেনদেন করার জন্য।
হ্যাঁ, আসসালামু আলাইকুম সারোয়ার ভাই, ব্যাংক ম্যানেজার না কি আপনি?
এজেন্ট হলাম।
এজেন্ট হোল্ডার। ইনি হচ্ছে মূলত এই ব্যাংক এজেন্টের হচ্ছে মূল মালিক। উনি অনেক খুব ভালো মানুষ এবং খুব মানে একদম আমাদের কাছের মানুষ।
কি মশলা আছে?
ভিউয়ার্স, এনারা আমাদেরকে খুব সার্ভিস দেয়। পাশেই আমার দোকান, সবসময় ব্যাংক লেনদেন এখানেই করি।
আপনার বিল্ডিংটা উল্লেখ করে দিন।
তো এটা আমাদের বিল্ডিং, এই বিল্ডিংটা আমরা ব্যাংকের জন্য ভাড়া দিছি। এটা খুব ভালো এবং এনারা সার্ভিস দেয় খুব ভালো। ইসলামী ব্যাংক আসলে বাংলাদেশে খুবই ভালো সার্ভিস দিচ্ছে এবং যারা এই ব্যাংকের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে, এটা আসলে একটা প্রোপাগান্ডা ছাড়া কিছুই না, মূলত এটা আসল কিছু না। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
স্যার, আপনি ব্যাংকের কি দায়িত্বে আছেন আপনি?
জি জি, আমি ব্রাঞ্চ থেকে এই এজেন্ট দেখাশোনা করার জন্য সপ্তাহে একদিন আসি।
যাক, ইনি স্যার আমাদের, উনি হচ্ছে মূল শাখাতে আছে এবং ব্রাঞ্চের যতগুলো দায়িত্ব সেগুলো দায়িত্ব পালন করেন। স্যার, আপনার নামটা কি বলবেন প্লিজ?
মোহাম্মদ মনিরুজ্জামান।
মোহাম্মদ মনিরুজ্জামান স্যার, ইনি খুব ভালো মানুষ, এনে বগুড়া থেকে আসেন। এখন মোটামুটি এই ব্যাংকের যত যাবতীয় কিছু দায়িত্ব উনি দেখভাল করেন। ঠিক আছে বিয়াস, আসসালামু আলাইকুম স্যার। তারপরে আব্দুল হাকিম, আসসালামু আলাইকুম। ইনি হচ্ছেন ক্যাশ ম্যানেজার, ক্যাশিয়ার। উনি খুব ভালো ছেলে, আমাদের বন্ধু বান্ধবের মধ্যে ছোট ভাই, খুব ভালো। ইনি আমার বান্ধবী, ওনার নাম হাসনা হেনা, উনিও ক্যাশিয়ার পদে আছেন। ঠিক আছে বিয়াস, আজকের মতো এরকম রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।